আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও ছাড়া হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। islam আসার আগের আরব সমাজ ছিল এক অদ্ভুত বৈপরীত্যের সমাজ। বাইরে থেকে শক্তিশালী, ভেতর থেকে ভয়াবহ অন্ধকারে ঢাকা। এই সময়টাকে ইতিহাসে বলা হয় জাহিলিয়াতের যুগ, অজ্ঞতার যুগ। এই অজ্ঞতা শুধু ধর্মীয় ছিল না, ছিল নৈতিক, সামাজিক এবং মানবিক। এই সমাজে নারী ছিল সবচেয়ে অবহেলিত। নারী ছিল উত্তরাধিকারী নয়, বরং উত্তরাধিকারযোগ্য সম্পদ। কন্যা সন্তান জন্ম নেওয়া মানে ছিল লজ্জা। নারী ছিল পুরুষের ইচ্ছার খেলনা। কিন্তু এই অন্ধকার সমাজেই আল্লাহ তাআলা একজন নারীকে বেছে নিলেন, যিনি হবেন ইসলামের প্রথম আলো, প্রথম বিশ্বাসী, প্রথম ত্যাগী, প্রথম আশ্রয়। তিনি হলেন হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা, মক্কার এক ব্যতিক্রমী নারী। খাদিজা রাদিয়াল্লাহু ছিলেন কুরাইশ বংশের একজন সম্ভ্রান্ত নারী। তার বাবা খুয়াইলিদ ছিলেন মক্কার একজন সম্মানিত ব্যক্তি। সমাজ যেখানে নারীদের অযোগ্য মনে করত, সেখানে খাদিজা রাদিয়াল্লাহু ছিলেন সফল ব্যবসায়ী। তিনি ছিলেন বিচক্ষণ, সৎ, মর্যাদাবান ও আত্মমর্যাদাশীল। লোকেরা তাকে ডাকত তাহেরা, অর্থাৎ পবিত্রা। মক্কার বড় বড় ব্যবসায়ীরা তার পুঁজি নিয়ে বাণিজ্যে যেত। তিনি নিজে পুরুষদের নিয়োগ দিতেন। এই কাজটাই ছিল তৎকালীন সমাজে এক বিপ্লব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমানতের পরীক্ষা। ঠিক এই সময় মক্কায় ছিলেন একজন যুবক, নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দরিদ্র, ইয়েতিম, কিন্তু চরিত্রে অনন্য। মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বাসযোগ্য। খাদিজা রাদিয়াল্লাহু শুনলেন এই যুবকের সততার কথা। তিনি তাকে তার ব্যবসার কাজে নিয়োগ দিলেন এবং সঙ্গে দিলেন তার বিশ্বস্ত দাস মাইসারা। এই যাত্রায় ইতিহাস বদলে গেল। ব্যবসা শেষে ফিরে এসে মাইসারা খাদিজা রাদিয়াল্লাহুকে এমন কিছু কথা বললেন যা তার হৃদয় কাঁপিয়ে দিল। বললেন, আমি কখনো এমন মানুষ দেখিনি, রোদে হাঁটলে যেন মেঘ ছায়া দিত। খাদিজা রাদিয়াল্লাহু বুঝে গেলেন এই মানুষ সাধারণ কেউ নন। এক ব্যতিক্রমী প্রস্তাব। সমাজের নিয়ম ছিল পুরুষ প্রস্তাব দেবে, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু সমাজের নিয়ম ভাঙলেন। তিনি নিজেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের প্রস্তাব দিলেন। এই বিবাহ শুধু দুইজন মানুষের মিলন ছিল না, এটি ছিল এক ঐতিহাসিক জোট যার ওপর দাঁড়িয়েছিল পুরো ইসলামের ভবিষ্যৎ।
হেরা গুহার সেই রাত, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্জনতা পছন্দ করতে শুরু করলেন। তিনি হীরা গুহায় ধ্যান করতেন। এক রাতে সব বদলে গেল। জিব্রাইল আলাইহিসসালাম এলেন, প্রথম ওহী নাজিল হল। কাঁপতে কাঁপতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরে এলেন। তিনি বললেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। সেই মুহূর্তে কে পাশে দাঁড়ালেন? কোনো পুরুষ নেতা নয়, কোনো যোদ্ধা নয়, কোনো ধনী ব্যক্তি নয়, একজন নারী, খাদিজা রাদিয়াল্লাহু। তিনি বললেন, আল্লাহর কসম, তিনি আপনাকে কখনো অপমান করবেন না। তিনি সত্যবাদী, তিনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, তিনি দুর্বলদের সাহায্য করেন। তিনি এক মুহূর্তেও সন্দেহ করেননি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।